হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এখন আমরা আছি মিশরিতে, আমাদের সঙ্গে আছে ভাইয়া। ভাইয়া আজকে কি দেখাবেন?
আজকে জামা টপস কালেকশন দেখো, ওয়ান পিস।
জামা ও টপস কালেকশন দেখাবে। দেখেন ওয়ান পিস, দেখেন এগুলো থাকবে।
এই যে দেখেন এগুলো থাকছে,
দাম থাকবে কত করে ভাইয়া?
দাম থাকছে মাত্র 100 টাকা পিস।
মাত্র 100 টাকা করে। দেখেন এই ভিডিওতে যা থাকবে সব 100 টাকা করে,
পার পিস থাকছে 100 টাকা করে।
পার পিস 100 টাকা। দেখেন অনেক কালেকশন আছে, অনেক সুন্দর সুন্দর।
আর এগুলোর ভিতরে অফার থাকছে 10টা নিলে ডেলিভারি চার্জ ফ্রি, delivery charge free.
10টা নিলে delivery charge Free. হ্যাঁ, সেই ক্ষেত্রে কোনো টাকা অ্যাডভান্স দেওয়া লাগবে?
সেই ক্ষেত্রে 500 টাকা অ্যাডভান্স করতে হবে।
10টা নিলে 500 টাকা অ্যাডভান্স করতে হবে, ডেলিভারি চার্জ ফ্রি। দেখেন যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া আছে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, সরাসরি ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। একটা থেকে আরেকটা বেশি সুন্দর। আর এগুলো সবগুলোই থাকবে 100 টাকা পার পিস।
যেটাই নেবেন 100 টাকা,
দেখেন অনেক অনেক কালেকশন আছে, 100 টাকা করে থাকবে মাত্র। বড় ছোট যেটাই নেবেন 100 টাকা করে থাকবে। আর অবশ্যই 1 2 পিস 5 পিস নিলে ডেলিভারি চার্জ আগে দিতে হবে। ডেলিভারি চার্জ 150 টাকা। ডেলিভারি চার্জ দিলে অর্ডারটা কনফার্ম হবে। ভিডিও শেষে আমরা শপের লোকেশন বলে দেবো। দেখেন পুরো ভিডিওটা দেখেন, অনেক কালেকশন আছে, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেন।
10টা নিলেই ডেলিভারি চার্জ ফ্রি।
10টা নিলেই ডেলিভারি চার্জ ফ্রি, সেই ক্ষেত্রে 500 টাকা অ্যাডভান্স করতে হবে। দেখেন অনেক অনেক কালেকশন আছে, অনেক অনেক।
এই গ্রাউন্ড জামা হবে,
এইগুলাও 100 টাকা করে ভাইয়া, কি বলেন? এগুলা কিন্তু বড়দের জন্য, ছোটদের না, বড়দের জন্য এগুলা।
গ্রাউন্ড জামা এটা কাজ করা জামা, এগুলো 100 টাকা।
কাজ করা ওয়ান পিস, এটাও 100 টাকা। দেখেন এই তো এগুলো 100 টাকা করে। অবশ্যই এগুলো হাতের কাপড় আছে, কিন্তু হাতের কাপড় ভিতরে দেওয়া আছে। যেটাই নেবেন 100 টাকা করে। দেখেন অনেক কালেকশন, অনেক। দাম থাকবে মাত্র 100 করে।
কাজ দেখেন, এটা পুরোটাই কাজ করা,
যার যেটা ভাল লাগবে স্ক্রিনশট দিয়ে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। এটা কিন্তু প্রিন্ট না, সুতার কাজ করা, এটা পুরোটাই কাজ করা।
পুরোটাই কাজ।
এগুলো 100 করে পাওয়া অসম্ভব বিষয়, ভাইয়ারা দিয়ে দিচ্ছে অফারে।
এগুলো এক পিস দুই পিস করে আসে তো ওই জন্য অফারে দিয়ে
এগুলো 1 পিস 2 পিস করে আছে, কালার নাই, এই জন্য 100 টাকা করে দিচ্ছে। দেখেন অনেক অনেক কালেকশন আছে, মাত্র 100 টাকা করে। দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন, একটা থেকে আর একটা বেশি সুন্দর।
লিলির মধ্যে
এগুলা নিতে হলে অবশ্যই স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এটাই ভাইয়াদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার। যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আর এগুলো কিন্তু 1 পিস 2 পিস করে আছে, বেশি দেওয়া যাবে না, তাই দ্রুত অর্ডার করবেন, একজন নিলেই শেষ হয়ে যাবে। দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন, দাম মাত্র 100 টাকা করে, মাত্র 100। দেখেন এখনও অনেক কালেকশন আছে, ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। দাম থাকবে মাত্র 100 টাকা করে।
আর অবশ্যই ডেলিভারি চার্জ আগে দিতে হবে, ডেলিভারি চার্জ না দিলে অর্ডারটা কনফার্ম হবে না। দেখেন ব্যাটিক প্রিন্ট মাত্র 100, এগুলো 100 টাকা করে। কালারগুলো দেখছেন কত সুন্দর সুন্দর কালার।
একটা ওয়ান পিস আছে কাজ করা,
ভিডিওতে কালার একটু বেশি আসতে পারে, সেই ক্ষেত্রে সমস্যা নাই, কিন্তু কাপড় যেটা দেখবেন সেম টু সেম পাবেন।
ভিডিও কলে দেখানো যাবে,
হ্যাঁ, ভিডিও কলে দেখা যাবে, কোনো সমস্যা নেই।
লাস্ট।
দেখেন এই তো এটাই লাস্ট কালেকশন। ভাইয়াদের শপের লোকেশন হচ্ছে railway Koritala hawkers market, phone number 01919779962।